আল্লাহর নবীর একজন সাহাবী জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন খাদেম ছিলেন, নবীর প্রিয় সাহাবী ছিলেন। সংকীর্ণ ঘটনা বইলাম, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব রে বাবা। নবীর সাহাবী জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কেমন খাদেম ছিলেন। ছোটবেলায় নানুর বাড়িতে, নানার বাড়িতে মা বাবার সাথে ঘোরার জন্য গেলেন। যাওয়ার পরে নানুর বাড়িতে ডাকাতের দলেরা আক্রমণ করলেন, ডাকাতি করলেন। ডাকাতি কইরা জায়েদ বিন হারেসার নানুর বাড়ি থেকে সব কিছু ডাকাতি করে নিয়ে গেলেন। শুধু নিয়ে গেলেন তো গেলেন, জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও নিয়ে গেলেন। জায়েদকেও সঙ্গে ডাকাতের দলেরা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর, জায়েদকে নিয়ে যাওয়ার পর ওই মক্কার কোনো একটা বাজারে, কোনো একটা মেলাতে আল্লাহর নবীর সাহাবী জায়েদকে উঠালেন, বিক্রি করার জন্য উঠালেন। উঠানোর পর দিনের নবীর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মেলাতে যাওয়ার পর জায়েদকে ওই মেলা থেকে ক্রয় করে দিনের নবীর কাছে নিয়ে এসে বললেন, ওগো পানের নবী, ও দিনের নবী, আজ থেকে জায়েদ আপনার খাদেম, আজ থেকে এই জায়েদ আপনার খিদমত করবে। ওই মেলার থেকে জায়েদকে ক্রয় করে নিয়ে আসছিলাম, এই জায়েদ আজ থেকে আপনার পাশে থাকবে গো নবী। জায়েদকে নবী ডাক দেন, কয়, ও সন্তান, তোমার নাম কি? কয় জায়েদ। বাড়ি কই? কয় বাড়ি মদিনায়। তুমি এখানে কেমনে আসলা? অদিনের নবী আমার, আমার নানার বাড়ি, আমার বাবার সাথে মায়ের সাথে বেড়াইতে গেছিলাম। যাওয়ার পরে কয়েকদিন পর ডাকাতের দলেরা আমার নানার বাড়িতে ডাকাতি করলো। ডাকাতি করার পর আমাকে ডাকাতের দলরা নিয়ে যায় মক্কার ওই মেলাতে উঠালো। আম্মাজান খাদিজা আমাকে ক্রয় কইরা আপনার নিকটে নিয়ে আসলো গো নবী আমার, ও নবী আমার, আমি আজ থেকে আপনার পাশে সর্বদাই থাকবো। আমার বড় ভালো লাগে, আমি মুহাম্মাদের পাশে সর্বদাই থাকবো। এই কথা বলার পর জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে ঘোরাফেরা করে। এমন তো অবস্থায় জায়েদের বাবা মা এদিকে জায়েদের জন্য কান্না করে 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 জায়েদের মা আন্দা হয়ে গেছে সন্তানের জন্য। আমার সন্তান কই? মক্কা থেকে কিছু লোক হজ্জে বাইতুল্লাহ করার জন্য মক্কাতে আসলেন, মদিনা থেকে মক্কায় আসলেন। আসার পরে হজ্জে বাইতুল্লাহ করার সময় জায়েদকে চোখে পড়ে গেল। জায়েদকে দেখা এলাকার মুরব্বীরা তাকে চিনে ফেললো। মক্কা থেকে হজ করার পরে ওই যাওয়ার পরে জায়েদের বাবাকে ডাক দিয়া কয়, ও জায়েদের বাবা, তোমরা কান্না করিও না, টেনশন করিও না। তোমার আদরের সন্তান জায়েদকে আমরা দেখেছি, তোমার সন্তান জায়েদ অনেক ভালো রয়েছে, টেনশন করিও না। জায়েদের বাবা ডাক দিয়া কয়, কোথায় আমার জায়েদকে দেখলা? তাড়াতাড়ি করে বলো আমার জায়েদ কোথায়? সাহাবীরা ওই লোকেরা ডাক দিয়ে কয়, ও জায়েদের বাবা, তোমার সন্তান আমরা মক্কাতে হজে বাইতুল্লাহ করার জন্য গিয়েছিলাম, যাওয়ার পরে আমরা দেখতে পাই কাবার পাশে তোমার সন্তান জায়েদ ওখানে দাঁড়ায় আছে। খোঁজ খবর নিয়ে দেখলাম জায়েদ তোমার ওই সন্তান মক্কার অমুক ঘরেতে তোমার সন্তান জায়েদ থাকা শুরু করে দিয়েছে। নাম নাকি মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ। তোমার সন্তান ওনার ঘরেতে থাকে। তুমি কালকে সকালবেলা তোমার সন্তানের খোঁজে তুমি একটু বের হয়ে যাও মক্কার দিকে। জায়েদের বাবা আর জায়েদের চাচা দুইজন মিলা মক্কার উদ্দেশ্যে রওনা করে দিছে। অবন্ধু মুসলমান, দেওয়ার পর দিনের নবীর বাড়িতে আসছে। আয়েশা কয়, আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, এটা কি মুহাম্মাদের বাড়ি? কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে বলছেন আপনি? কয় আমি মদিনা থেকে আসছিলাম, আপনার বাড়িতে নাকি আমার একটা সন্তান থাকা শুরু করে দিয়েছে, আপনি কি আমার সন্তানটারে ফেরত দিবেন? ডাক দেয়া কয়, তোমার নাম কি? আমার নাম অমুক। কই থেকে আনছেন? কয় মদিনা থেকে। কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে সুন্দর একটা ছেলে আশ্রয় নিয়েছে, ক্রয় করে নিয়ে এসেছি, তিনি আমার খাদেম। আমি আল্লাহর নবী, দিনের নবী, মায়ার নবী। জায়েদকে ডাক দেয়া কয়, জায়েদ রে তাড়াতাড়ি করে আসো। জায়েদ ঘর থেকে নবীর সামনে এসে দাঁড়ায় গেছে, বাবার সামনে দাঁড়ায় গেছে, চাচার সামনে দাঁড়ায় গেছে। বাবা ডাক দিয়ে কয়, ও মোহাম্মদ, এটাই হলো আমার সন্তান জায়েদ, আমার সন্তান হলো এটাই জায়েদ। নবী আমার ডাক দিয়া কয়, জায়েদ এটাই কি তোমার বাবা? তুমি কি এদেরকে চেনো? ডাক দিয়া কয়, নবী আমার, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার বাবা, ওটা আমার চাচা। তুমি তাইলে চিনছো? জি হুজুর আমি চিনেছি। ডাক দিয়া কয়, ওগো নবী আমার, আমার সন্তান জায়েদকে আমার বুকে আপনি ফিরিয়ে দেন। নবী আমার ডাক দিয়া কয়, আমি আপনাকে ফিরে দিতে পারি, একটা শর্ত রয়েছে। কি শর্ত গো নবী আমার? আমার সন্তান, আপনার সন্তান যদি ইচ্ছাকৃতভাবে আপনার সাথে যেতে চায় তাই নিয়ে যাইতে পারবেন, আর যদি ইচ্ছাকৃতভাবে না যাইতে চায় আপনার সন্তানকে জোর জোর জুলুম করা যাবে না। বলেন তো নবী আমার ইনসাফের কথা বলছে কি বলে নাই? জোরে আওয়াজ দিয়া বলেন, বলছে কি বলে নাই? জায়েদের বাবা ডাক দিয়া কয়, নবী আমার, আমি শুনছিলাম মোহাম্মদ নাকি ইনসাফওয়ালা নবী, নবী নাকি সত্যবাদী নবী। আপনি যেই কথা বললেন আমার বড় ভালো লাগছে। আমার সন্তান যায় যদি যাইতে চায় আমি নিয়ে যাব, না যাইতে চাইলে আমি বাবা জোর করব না। সন্তানকে ডাক দিয়ে কয়, বাবা তুমি কি আমার সাথে যাইবা না? চলো চলো চলো, তোমার মা তোমার জন্য পাগল, তোমার মা তোমাকে দেখার জন্য এত পাগল। চলো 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 তুমি আমার বাড়িতে চলো। নবী ডাক দিয়া কয়, জায়েদ রে, তুমি কি তোমার বাবার সাথে যাইবা? জায়েদ চোখের পানি চাই না, ডাক দিয়া কয়, ও আমার পানের বাবা, ও আমার চাচা, আমি আপনাদেরকে বলছি আমি আর আমার বাড়িতে ফিরে যাব না। ও নবী আমার, আমি আর ও আমার দিনের নবী, আমি আর আমার ওই বাবার ঘরেতে ফিরে যাব না। আমি যেই বাবাকে ডাক দিয়া কয়, গো বাবা, আমি এমন একজন মানুষের ঘরে আশ্রয় নিয়েছি, এমন একটা মানুষের ঘরে আমি থাকা শুরু করে দিয়েছি। এই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়। কেমন মানুষ বাবা জানো নি? কারণ এই বাবা আমার বাবা, তুমি শুনে রাখো, আমি এমন একজন মানুষের ঘরে আশ্রয় নিয়েছি যেই ঘরের ভিতরে সরাসরি জিব্রাইল আমিন প্রতিদিন আল্লাহর নবীর নিকটে আইসা যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও পানের বাবা, আমি এমন একজন মানুষের ঘরে আশ্রয় নিয়েছি, আমি আর এই ঘর থেকে ফেরত যাব না যেই ঘরের ভিতরে সরাসরি কোরআন নাজির হয়। আল্লাহু আকবার জোরে কোন। আমি আর এই ঘর থেকে যাব না। আমার নবী বড় মায়ার নবী, রহমতের নবী, নবী আমার।